প্রবাসীদের উদ্দেশ্যে আমার একটাই কথা, প্রবাসীদের ভাই বোন এবং সবই দেশের বাইরে থাকে, তারা গ্রামে কুরবানি করে, তো তাদের পছন্দের গরুটা তারা কিনতে পারতেছে না। কিছু দালালের মাধ্যমে কিনে, কিছু গার্জিয়ানের মাধ্যমে কিনে, কিন্তু গরুটা বাড়িতে আনার পরে পছন্দ হইতেছে না। তো যার ফলে আমি আমাদের গ্রামের এবং কি আমাদের বাহিরের গ্রামের তাদের জন্য একটা কথা বলতে চাই যে আপনারা আমার খামারে আসবেন, আপনার ফুল পরিবার নিয়ে আমার খামারে আসবেন, দেখবেন, দেখে আপনাদের পছন্দের গরুটা আপনারা নির্বাচন করে নিয়ে যাবেন। আমি একজন প্রবাসী, আমি চেষ্টা করব সর্বোচ্চ আমার কাছ থেকে যারা গরু নিবে তাদেরকে আমি সর্বোচ্চ যতটুকু আমার মন থেকে ডিসকাউন্ট করা যায় আমি অবশ্যই ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেবো।
আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
নজরুল ভাই, ওমান থেকে কবে আসলেন?
ওমান থেকে আসছি ভাই গত মাসের 3 তারিখে।
গত মাসের 3 তারিখে। এই বছর কয়বার আসা হয়েছে?
জি, এই বছরে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় 3বার আসা হয়েছে।
তিনবার আইছেন।
জি
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু দেখতেছি। এই গরুগুলো কে কালেকশন করছে?
আলহামদুলিল্লাহ, এটি আমাদেরই কালেকশন। আমি গত কুরবানিদের পরপরই আমি কালেকশন।
আপনারই কালেকশন? এই খামারটা কার? আপনারই?
জি, আমার এই খামারটা
বিদেশ থাকেন আবার দেশ দেখা গেছে, এত কাজ কাম কেমনে করেন?
দেশে আমাদের ছোট ভাই ব্রাদার আছে, ওনারা দেশে ফাঁকে ফাঁকে যে ফ্রি ফায়ার খেলে এই সময়টাই গরুর খামারে দেয়, এই জন্য ওদেরকে কিনে দেওয়া, গরুর পিছনে ব্যয় করি, শখের খামার।
আচ্ছা, দেশ হয়ে যে সময়টা পান এই সময়টা শুধু গরুর পিছনে ব্যয় করেন। আচ্ছা, কয়টা গরু আছে?
গরু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 32টি গরু আছে।
মাশাআল্লাহ, 32টা গরু আছে।
জি আলহামদুলিল্লাহ।
মহিষ আছে?
মহিষ আছে 2টা।
দুইটা মহিষ।
জি জি, মহিষ মাঝারি সাইজের।
ছোট না বড়? মাঝারি সাইজে।
জি,
আচ্ছা, গরুগুলি তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, হরিণের মতন। এগুলি
সুন্দর আমি বললে হবে না, দর্শকে বলতে হবে। আমি চেষ্টা করছি যতটুকু আমার কিনার সুন্দর করার মতন আমি চেষ্টা করছি।
হ্যাঁ সুন্দর করার মতন। সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত দামের গরু আছে?
সর্বনিম্ন 1,20,000 আর উপরের দিকে 4 লক্ষ টাকা পর্যন্ত গরু আছে আমার।
আচ্ছা, সর্বনিম্ন 1,20,000, 1,20,000।
আমার আরেকটা শেডও আছে গরু 1,20,000।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, এই গরুগুলিকে কি কি খাবার দাবার দিতেছেন, কি কি কিভাবে যত্ন করতেছেন?
এটি প্রাকৃতিক পরিচয়। আমার এই চাষের জমি আছে, জমিতে এই ঘাস করা আছে, আমার নেপিয়ার ঘাস করা আছে। শুধু এই ঘাসই আমার বেশিরভাগই ইউজ করা হয়। আমার বাড়ির সাথেই বিল, বিলে ঘাস করা আছে, আমাদের লোক আছে, ওরা ঘাস নেই খাওয়ায় বেশিরভাগ।
ভাই, আপনি কি কি দানাদার খাওয়াইতেছেন?
দানাদার গমের বসি, ভুট্টা, ধানভাঙ্গা পুরা, এটা মিশ্রণ করে একসাথে দেওয়া হয়।
আচ্ছা, 4-5 আইটেম মিলায় খাওয়াইতেছেন।
4-5 আইটেম মিলায় একসাথে দেওয়া হয়।
গরুগুলি যে সংগ্রহ করছেন, সংগ্রহ করার পরে সব ভ্যাকসিন করা আছে তো?
ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, প্রথমে শুরুতে যে গরুটা দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু। আচ্ছা, এই গরুটা এখন দাঁতে কয়টা? দুই দাঁত না চার দাঁত?
দাঁতে চারটা, চারটা, চার দাঁত।
চার দাঁত। মাশাআল্লাহ। ওজনটা আছে কেমন?
ওজনটা আমাদের আইডিয়া 9 মণ, 9 মণ।
আপনাদের আইডিয়া 9 মণ।
বাকিটা দর্শক দেখবে, দর্শকের ওপরে
আচ্ছা, তা আমার আইডিয়া আরো ধরেন আমি 1 মণ কমায় বলি, এই 8 মণ। তো এই গরুটা আপনার দাম চাইতেছেন কত?
বলতে পারে। আমার চাওয়া দাম 2,60,000, বাকিটা হ্যাঁ 2 লাখ, 2 লক্ষ দাম বলার সুযোগ আছে।
আচ্ছা, 2,60,000, এখানে দাম বলার সুযোগ আছে। আচ্ছা, এই গরুটা একটু সাইড করে দেন, এইদিকে চাপাই দেন। মাশাআল্লাহ। আর একটা দেখতেছি হরিণ, একদম জর্দা লাল কালার, আপনার সামনে পিছনে একদম বড়া।
এটা অরিজিনাল শাহিওয়াল, এটা আমাদের গ্রামেরই বাচ্চা। এটা শাহিওয়াল, এটা বর্তমানে 2 দাঁত।
আচ্ছা, এই গরুটা এখন কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, এই গরুটার ওজন আছে কয় মণ?
জি। এই গরুটার ওজন অনুমানিক আমি ধারণা করতেছি 10 মণ।
গরুটা ভাই দাম চাইতেছেন কত?
এই গরুটা আমার চাওয়া দাম 3,20,000 টাকা।
3,20,000 টাকা। এখানে দাম বলার সুযোগ আছে তো ভাই?
দাম বলার অবশ্যই সুযোগ আছে, দর্শকরা দেখবে, যাচাই বাছাই করবে কইরা ওনারা।
আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর গরু, এটা হচ্ছে 3 নম্বর গরু।
2 নম্বর গরু। জি, 3 নম্বর গরু।
মাশাআল্লাহ, গরুটা খুবই সুন্দর। আসলে এটা সামনের থেকে পিছনের অংশটা বেশি সুন্দর, রানটা খুব সুন্দর পড়ছে, আর গরুটা সেওটা অনেক সুন্দর। আচ্ছা, গরুটা কয় মণ আছে?
এই গরুটা অনুমানিক ধারণা দিতেছি 11 মণ।
11 মণ।
জি।
এই গরুটার দাম চাইতেছেন কত?
এই গরুটা দাম চাইছি 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা। এখানে দাম বলার সুযোগ আছে তো?
অবশ্যই অবশ্যই দাম বলার সুযোগ আছে।
আচ্ছা, পরে হচ্ছে 4 নম্বর গরুটা। এই লোটের মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালো গরু, মাথাটা হালকা মুন্ডি করা, আর গরুটা আসলে কালারটা অনেক সুন্দর, চোট, মাথা, নাভি, কম্বল অনেক সুন্দর কোয়ালিটি। গরুটা এখন কয় দাঁত?
এই গরুটা বর্তমানে 4 দাঁত, গরুটা 2 দাঁতে কিনে আনছি।
4 দাঁত। ওজন আছে কেমন?
এই গরুটা আমাদের ওজনের ধারণা 13 মণের কাছাকাছি।
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
এই গরুটার দাম চাইতেছি 3,80,000 টাকা।
3,80,000 টাকা। এখানে দাম বলার সুযোগ আছে।
এখানে অবশ্যই দাম বলার সুযোগ আছে, দর্শক আসবে, দেখবে, দেখে নির্বাচন করবে। আর প্রবাসীদের উদ্দেশ্যে আমার একটাই কথা, প্রবাসীদের ভাই বোন এবং সবই দেশের বাইরে থাকে, তারা গ্রামে কুরবানি করে, তো তাদের পছন্দের গরুটা তারা কিনতে পারতেছে না। কিছু দালালের মাধ্যমে কিনে, কিছু গার্জিয়ানের মাধ্যমে কিনে, কিন্তু গরুটা বাড়িতে আনার পরে পছন্দ হইতেছে না। তো যার ফলে আমি আমাদের গ্রামের এবং কি আমাদের বাহিরের গ্রামের তাদের জন্য একটা কথা বলতে চাই যে আপনারা আমার খামারে আসবেন, আপনার ফুল পরিবার নিয়ে আমার খামারে আসবেন, দেখবেন, দেখে আপনাদের পছন্দের গরুটা আপনারা নির্বাচন করে নিয়ে যাবেন। এখানে ইসলাম সম্মত সব কিছু পর্দা করা আছে, এই জায়গায় কোনো যায় ঝামেলা নাই, পরিবার সহ পরিবার নিয়ে আসতে পারবেন এই জায়গায়।
নজরুল ভাই, আপনার গরুগুলি দেখে অনেক ভালো লাগলো। গরুগুলি দেখার মতো সুন্দর, কালার, চোট, শিং, মাথা, আসলে কুরবানির গরুর সৌন্দর্য আসলে এগুলিতে সুন্দর না হলে আসলে কুরবানির গরু আসলে দেখা ভালো লাগে না।
ভালো লাগে না।
আর আপনি যেহেতু প্রবাসী ভাই, প্রবাসীদের জন্য একটু সুযোগ সুবিধা তো রাখবেন। যদি কোনো প্রবাসী ভাই আপনার এখানে আসে কুরবানির গরু কিনতে, তো তাদের জন্য তো একটু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই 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 থাকবে। যার কারণে আমি একজন প্রবাসী, আমি চেষ্টা করব সর্বোচ্চ আমার কাছ থেকে যারা গরু নিবে তাদেরকে আমি সর্বোচ্চ যতটুকু আমার মন থেকে ডিসকাউন্ট করা যায় আমি অবশ্যই ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেব।
আচ্ছা, একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো,
যোগাযোগের জন্য যদি বিদেশি নাম্বারটা আমি দিতে চাই তাইলে 669895462035।
আর দেশের নাম্বারটা? আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, যেহেতু আপনি বিদেশ থাকেন, বাংলাদেশের নাম্বারটা বলতে পারতেছেন না।
জি অবশ্যই বাংলাদেশের নাম্বারটা করতে পারতেছি না।
তো ভাই আপনার জন্য দোয়া রইল যেন আপনি একজন প্রবাসী ভাই, আপনি একজন রেমিটেন্স যোদ্ধা, দেশের জন্য অকাতরে কাজ করে যেতেছেন আপনারা প্রবাসী ভাইরা। কারণ আমি নিজেও একজন প্রবাসী ছিলাম, আপনাদের কষ্টটা সবচেয়ে বেশি বুঝবো আমি আগে, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই
অন্যান্য ইউটিউবাররা বুঝবে, কিন্তু আমি আগে বুঝবো, আমি নিজেও প্রবাসী ছিলাম। তো ভাই আপনার জন্য দোয়া রইল, দেশ বিদেশে মিলে কাজ করতেছেন, যেন সফলতার মুখ দেখতে পারেন, আপনি যেন গরুগুলি একটা ন্যায্য একটা দাম পান।
অবশ্যই দাম পাই।
আর আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।